এই মুহূর্তে সরাসরি অশোকনগরের দিকে নজর রাখতে হচ্ছে। কিডনি পাচার চক্রে গ্রেপ্তার তৃণমূল কর্মী। অশোকনগরে কিডনি পাচার চক্রে গ্রেপ্তার 3। ধৃত শিশির কর্মকার তৃণমূলের নির্বাচনী এজেন্ট। মহিলাকে কিডনি বিক্রি করতে বাধ্য করার অভিযোগ। সুদের ঋণ মেটাতে কিডনি বিক্রিতে বাধ্যবাধকতা। এক মাস আগেও ঘটনায় গ্রেপ্তার 6 জন। কিডনি পাচার ও সুদের টাকা তোলায় জড়িত থাকার অভিযোগ। টিটব রয়েছে সরাসরি। টিটব, এবার তৃণমূল কর্মী কিডনি পাচারেও জড়িয়ে গেল। তৃণমূল আর কোন কোন চুরিতে জড়িয়ে যাবে?
দেখো, একদম তাই, এই প্রশ্নটাই কিন্তু উঠছিল যে বারবার করে যে অশোকনগরে যে কিডনি পাচার, এই কিডনি পাচার চক্রের সঙ্গে কারা কারা যুক্ত রয়েছে। আমরা জানি যে কয়েকদিন আগে কিন্তু একজন আইনজীবী তিনি গ্রেপ্তার হয়েছেন, তার আগে মূল মাথা অর্থাৎ যে শীতল ঘোষ সহ একাধিকজন গ্রেপ্তার হয়েছেন, মোট 6 জন। নতুন করে যে 3 জন গ্রেপ্তার হয়েছে তার মধ্যে একজন তৃণমূলের সক্রিয় কর্মী, তিনি নিজে দাবি করেছেন। যদিও এই নিয়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তারা বলছেন যে তারা স্বীকার করছেন না যে তৃণমূলের সক্রিয় কর্মী। অপরদিকে বিজেপি তারাও কিন্তু অভিযোগ করছেন যে তৃণমূলের এটাই কালচার, এটাই মূলত তাদের যে কাজ। আর স্বাভাবিকভাবে অর্থাৎ যেই ব্যক্তি গ্রেপ্তার হয়েছে, অর্থাৎ আজকে যে তিনজনকে আদালতে তোলা হলো, সেখানে দাঁড়িয়ে যিনি তৃণমূল কর্মী বলে নিজে পরিচয় দিয়েছেন, তিনি কিন্তু গত যে অর্থাৎ পৌরসভা যে ভোট ছিল সেই ভোটে তিনি ওই ওয়ার্ডের, অর্থাৎ তিনি যে ওয়ার্ডের বাসিন্দা সেই ওয়ার্ডের তিনি যিনি কাউন্সিলর ভোটে দাঁড়িয়েছিলেন, যিনি বর্তমান কাউন্সিলর, তার হয়ে তিনি নির্বাচনী এজেন্টের কাজ করেছেন সক্রিয়ভাবে। এটা কিন্তু যিনি অর্থাৎ যে গ্রেপ্তার হলেন যে শিশির কর্মকার, তিনি কিন্তু নিজে স্বীকার করেছেন। স্বাভাবিকভাবে অর্থাৎ এই প্রশ্নটা কিন্তু উঠতে শুরু করেছে যে আর কতজন এই যে চক্র, এই চক্রের সঙ্গে যুক্ত রয়েছে। মূলত যে গরিব মানুষ যারা রয়েছেন তাদেরকেই মূলত টার্গেট করা হতো, তাদের কাছ থেকে কিডনি নিয়ে গিয়ে বিক্রি করা হতো, পাচার করা হতো। স্বাভাবিকভাবে অর্থাৎ এই যে গরিব মানুষদের তাদের যে একদম তাদেরকে টার্গেট করে যেই চক্রটা চলতো বৃহৎ আকারে, যে বৃহত্তম অশোকনগর সহ বিস্তীর্ণ এলাকা জুড়ে তারা যে চক্রটা চালাতো দীর্ঘদিন ধরে, সেখানে দাঁড়িয়ে পুলিশ মোট এই যে 9 জনকে গ্রেপ্তার করেছে, তাদের কাছ থেকে জিজ্ঞাসাবাদ করে অর্থাৎ আরও কারা যুক্ত রয়েছেন, কত বড় এর থেকে আরও বড় মাথা যুক্ত রয়েছেন কিনা সেদিকেও কিন্তু নজর রয়েছে। সেদিকে কিন্তু পুলিশ কিন্তু ইতিমধ্যেই জেরা চালাচ্ছেন। ইতিমধ্যেই আজকে যে তিনজনকে গ্রেপ্তার করে আদালতে তোলা হয়েছে তাদেরকে কিন্তু 5 দিনের পুলিশ হেফাজতের আবেদন করেছেন অশোকনগর থানার পুলিশের পক্ষ থেকে। স্বাভাবিকভাবে অর্থাৎ এই যে তৃণমূল কর্মী, এই যে তিনজনের মধ্যে একজন তৃণমূল কর্মী, তাকে ইতিমধ্যেই কিন্তু পুলিশ দফায় দফায় জিজ্ঞাসাবাদ করেছেন। পাশাপাশি এই আদালতে তোলার পরে তাদেরকে আবার নিজেদের হেফাজতে নিয়ে কিন্তু আবার পুলিশ নতুন করে জিজ্ঞাসাবাদ করবেন। অর্থাৎ এই যে তৃণমূল কর্মী সক্রিয়ভাবে এই চক্রের সঙ্গে তিনি কতটা জানেন, তিনি অর্থাৎ আর কোনো
একদমই টিটব, কিডনি পাচার চক্রে গ্রেপ্তার এবার তৃণমূল কর্মী। অশোকনগরে কিডনি পাচার চক্রে গ্রেপ্তার 3 জন, তার মধ্যে তৃণমূলের নির্বাচনী এজেন্ট শিশির কর্মকার। চাল ডাল গরু রাস্তা সবকিছু চুরি আমরা দেখেছি, এমনকি কঙ্কাল চুরি হয়েছে বাংলায়, সেই অভিযোগ উঠেছে নদিয়া থেকে। এবার কিডনি পাচারের সঙ্গে জড়িয়ে পড়ল তৃণমূল কর্মী।
তৃণমূল কর্মী, ধৃত তৃণমূল কর্মী শিশির কর্মকার, তিনি ঠিক কি বলছেন শুনুন।
ষড়যন্ত্রের শিকার? অবশ্যই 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 অবশ্যই। কি মানে কি কি বলছে?
তুমি তো একটা শাসক দল ঘনিষ্ঠ তো, তোমায় গ্রেপ্তার করলো কেন?
হ্যাঁ, শাসক দল ঘনিষ্ঠ। জানি না, আমায় বলছে আমি নাকি ওর কাজ, শীতলের কাজ করি। আমি তো স্বাস্থ্যকেন্দ্রে কাজ করি, সুতরাং আমার সঙ্গে তোর কোনো সম্পর্কই নেই।
শাসক দলের ঘনিষ্ঠ তো তিনি মাথা নেড়ে বলছেন হ্যাঁ। আর এই ঘটনা সামনে আসার পর স্থানীয় বিজেপি নেতৃত্ব তারা ঠিক কি বলছেন শুনবো।
এই যে কিডনি পাচার চক্র যদি তদন্ত সঠিকভাবে হয়, এর গোড়ার শিকড় অনেক দূর বিস্তৃত। দেখা যাবে শাসক দলের মদতপুষ্ট বড় বড় নেতা এর সঙ্গে জড়িত। শিশির কর্মকার এই যে ঘটনার সঙ্গে জড়িত, শীতলের সঙ্গে, শীতলের রাইট হ্যান্ড হিসেবে কাজ করত এই শিশির। এবং গোড়ায় এর যে কত জ্বর নিচে পর্যন্ত গেছে, শাসক দলের কত নেতা মন্ত্রীর সঙ্গে জড়িত, সঠিক যদি তদন্ত হয় সেটা বেরিয়ে আসবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।